আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ছোট্ট বাড়ির ভিডিও নিয়ে, ছোট্ট ফ্যামিলির জন্য ছোট্ট একটি বাড়ির ভিডিও নিয়ে। এটি হচ্ছে কাজির গাও মৌজা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এই বাড়িটি হচ্ছে এক শতাংশ আঠারো অযুত জায়গা। এটির ভিতরে দুইটি রুম করা আছে, একটি ওয়াশরুম আছে, একটি কিচেন আছে। এই যে দুইটি রুম করা আছে। এই বাড়িটির রাস্তা হচ্ছে ছয় ফিট, ছয় ফিট রাস্তার মেন রাস্তা হচ্ছে তিরিশ ফিট। তিনটি বাড়ি পরেই এই বাড়িটি, মেন রাস্তা থেকে তিনটি বাড়ি পরেই এই বাড়িটি। বাড়িটির মূল্য হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসুন, এসে দেখে বুঝে শুনে কথা বলার অপশন আছে। বাড়ি থেকে মেন রাস্তা তিনটি বাড়ি পরেই আমি আপনাদেরকে মেন রাস্তাটি দেখাচ্ছি। এই যে এই যে মেন রাস্তা, এই বাড়ির গেট, মেন গেট, ওই যে মেন রাস্তা।